হাই, ব্যাপক। কোনটা খাবো আমি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, বিরাট বিরাট ব্যাপার। আজ আমার জন্মদিন, এত কিছু আইটেম সত্যি দেখেই আমার পেট ভরে যাচ্ছে। কোনটা খাবো আমি নিজেই বুঝে উঠতে পারছি না। দই খাবো না কি খাবো? আমি পায়েস খাবো। পায়েস খুব জন্মদিনের শুভ শুনেছি। পুরো মাখন একদম দারুণ বানিয়েছে। এটা আছে কি আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে বাবা মাটন, ব্যাপক। আমি খেতে পাচ্ছি না, আপনাদের জন্য পাঠাবো, প্লিজ নোক দেবেন না। এটা হচ্ছে চাটনি, আমার ফেভারিট, আমি খুব ভালোবাসি।
বলবো কেন?
আমি বলছি, তোমার প্রেমিক আছে তোমার খুব কাছে, সে তোমায় খুব ভালোবাসে, সেই পৃথিবীতে নিঃশ্বাস নেয় শুধু তোমার জন্য, দিন রাত শুধু তোমার কথা ভাবে, শুধু তোমার কথা।